সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা সৌদি আরবে নতুন এসেছেন বা আসবেন অনেকে, তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন বলতে পারেন, ভাই এত ভিডিও থাকতে তোমার ভিডিও কেন দেখবো বা সম্পূর্ণই বা কেন দেখবো? কারণ আপনি সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে আমি এই ভিডিওতে কি কি দিয়েছি, কি শেখাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু শব্দ শেখাবো, কিছু বাক্য শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা শুরুতে শব্দার্থ দিব, তারপরে বাক্য দিব। আমাদের প্রথম শব্দটি আছে হুরমা। আরবি শব্দ হুরমা মানে হচ্ছে মহিলা। আমরা বাংলাতে মহিলা বলি, এটাকে আরবিতে বলা হয় বা সৌদিতে বলা হয় হুরমা। দেন আমাদের এখানে আছে কি শ্রোতা। আরবি শব্দ শ্রোতা মানে হচ্ছে পুলিশ। আমরা বাংলাদেশে পুলিশ বলি, এটাকে সৌদিতে বলা হয় শ্রোতা। এর পরবর্তীতে আছে তাশিরা। আরবি শব্দ তাশিরা মানে হচ্ছে ভিসা। এই যে আমেলাইদি ভিসা, আমেল মঞ্জিল ভিসা, এই ভিসা এটাকে বলা হয় তাশিরা আরবিতে। এবং আমরা যে পাসপোর্ট নিয়ে আসি, পাসপোর্ট বলি যেটাকে, এটাকে আরবিতে বলা হয় জাওয়াজ। আরবি শব্দ জাওয়াজ, জাওয়াজ মানে পাসপোর্ট। বলুন তো কি মানে পাসপোর্ট? জাওয়াজ মানে পাসপোর্ট। এর পরবর্তী শব্দটি আছে তাস্কেরা। আরবি শব্দ তাস্কেরা মানে হচ্ছে টিকিট। আমরা যে টিকিট নিয়ে বিমানে উঠি বা গাড়িতে উঠি, যে কোনো টিকিট, এই টিকিটকে আরবিতে বলা হয় তাস্কেরা। এরপর আছে তাইয়ারা। আরবি শব্দ তাইয়ারা মানে হচ্ছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটাকে আরবিতে বলা হয় তাইয়ারা। তাইয়ারার পরবর্তীতে আছে সাইয়ারা। সাইয়ারা মানে কি? দেখুন, তাইয়ারা হচ্ছে বিমান, সাইয়ারা হচ্ছে গাড়ি। সাইয়ারা মানে গাড়ি, একটা বাস এটাও একটা সাইয়ারা, একটা প্রাইভেট কার এটাও একটা সাইয়ারা, আবার একটা ট্রাক এটাও একটা সাইয়ারা। তবে আপনি আলাদা নামে বলতে পারেন। তো যাই হোক, আমরা পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে কুল্লু। আরবি শব্দ কুল্লু মানে হচ্ছে সব, সব বা মোট, এটাকে আরবিতে বলা হয় কুল্লু। এর পরবর্তীতে আছে হাদা। আরবি শব্দ হাদা মানে হচ্ছে এটা বা এইটা, এটা বা এইটা, এটাকে আরবিতে বলা হয় হাদা। হাদা কামফুলুস, এটা কত টাকা। হাদা জেদিদ, এটা নতুন। এই হাদা মানে এটা। এর পরবর্তীতে আছে সাউই। আরবি শব্দ সাউই মানে হচ্ছে করা, কোন একটা জিনিস করব বা করা, এটাকে আরবিতে বলা হয় সাউই।
এর পরবর্তীতে আছে কালাম। আরবি শব্দ কালাম, কালাম মানে হচ্ছে কথা। এই যে আমি কথা বলতেছি, বলা নাই, কথা, এটাকে বলা হয় কালাম। কালাম ফি, কথা আছে। আনাইবি কালাম ইনতা সাওয়া, আমি তোমার সাথে কথা বলতে চাই। তারপরে এই যে বলা, এই যে বলতে চাই বা বলা, আমি বলতেছি তুমি বলো, এই বলাটাকে বলা হয় গুল। আরবিতে গুল, গুল মানে বলা। নেক্সট এখানে আছে রোহ। আরবি শব্দ রোহ, রোহ মানে হচ্ছে যাওয়া। আমরা বাংলাতে বলি যাও বা যাব, এটাকে আমরা আরবিতে বলবো রোহ। তো এই রো দিয়ে আজকে চারটা পাঁচটা বাক্য শেখাবো। যাই হোক, এরপর আছে এমসি। আরবি শব্দ এমসি, এমসি মানে হচ্ছে চলো। কাউকে বলতেছি চলুন, আমার সাথে চলুন, ইয়াল্লা এমসি মালানা সওয়া সওয়া, আমার সাথে চলুন। তো এমসি মানে হচ্ছে চলো বা চলুন। এর পরবর্তী শব্দটি আছে আমি। ভিউয়ার্স, আমি ভিডিও করতেছি, আমি কথা বলতেছি, এই যে আমি, এটাকে আরবিতে বলা হয় আনা। আরবি শব্দ আনা, আনা মানে হচ্ছে আমি। আমির পরবর্তী শব্দটি আছে এখানে। কোন একটা জিনিস এখানে আছে, এই এখানে বলতে গেলে আমরা আরবিতে হিনি বলি। হিনি মানে এখানে বা হেনা মানে এখানে। অনেকে হিনি বলি, অনেকে হেনা বলি। নেক্সট ওয়ার্ডটি আছে নতুন। নতুন, এটাকে আরবিতে বলা হয় জেদিদ। আরবি শব্দ জেদিদ মানে হচ্ছে নতুন। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। তো এই যে আমি বললাম আনা জেদিদ নফর, আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। এই যে লোক বা মানুষ, এটাকে আরবিতে বলা হয় নফর। আমাদের পরবর্তী শব্দটি আছে তুমি। আমি আপনাকে বলতেছি তুমি এখানে আসো, ইনতা তাল হিনি। ইনতা মানে হচ্ছে তুমি, এই যে তুমি। আবার যদি বলেন আপনি, একটু সিনিয়র জুনিয়র পারসন আছে, আরবিতেও এটা আছে। ইনতা মানে তুমি, আর আপনি বলতে গেলে আমরা বলবো আন্তা। আন্তা মানে আপনি। কোন একটা জিনিস আমার, আমার বলতে গেলে আমরা আরবিতে বলি মালানা। এখন অনেকে বলবেন ভাই ভুল শেখান কেন, আমি তো মদিনাতে আছি, আমি রিয়াদে আছি, আমি মক্কাতে আছি, এখানে তো হাগ্গি মানে আমার বোঝায় বা আনা মানে আমার বোঝায়। ভাই আনা মানেও আমি, আনা মানে আমারও বোঝায়, হাগ্গি মানেও আমার বোঝায়। আবার আপনি দাম্মামের সাইডে যাবেন তখন দেখবেন মালানা মানেও আমার বোঝায়। এরপরে আছে কি বন্ধু। আমরা বন্ধু বলি, এটাকে আরবিতে বলা হয় সাদিক। সাদিক বা হাবিবি, দুইটার মানেই হচ্ছে বন্ধু। তো ভিউয়ার্স, আমরা এখন কিছু বাক্য শেখাবো, ছোট ছোট বড় দুই ধরনেরই বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে ইনতার রোহ। আরবি শব্দ বা বাক্য ইনতার রোহ মানে তুমি যাও। আমি আপনাকে বলতেছি আপনি যান, আন্তার রোহ। ইনতার রোহ মানে হচ্ছে তুমি যাও।
এরপরে আমাদের বাক্যটি আছে প্রশ্নবোধক বাক্য। হোয়েন রোইনতা, আমি আপনাকে প্রশ্ন করলাম হোয়েন রোইনতা, তুমি কোথায় যাচ্ছ? ইংরেজিতে আমরা যেমন বলি হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, এটাকে আমরা আরবিতে বলবো হোয়েন রোইনতা। হোয়েন মানে কোথায়, রো মানে যাওয়া, ইনতা মানে তুমি। তাহলে কোথায় যাওয়া তুমি, না এটা ঠিক না। আমাদের বাক্যটা হবে হোয়েন রোইনতা, তুমি কোথায় যাচ্ছ। এরপর আমি বলতেছি আনা রোহ সগোল, আনা রোহ সগোল, আমি কাজে যাচ্ছি। আনা রোহ আমি যাচ্ছি, সগোল মানে কাজে, আনা সগোল আমি কাজে যাচ্ছি। আবার আপনি বাড়িতে আসছেন, আমি বাইরে থেকে আসলাম, আমি যদি সেই ক্ষেত্রে বলি আনারো সগোল, আমি কাজে গিয়েছিলাম। ভাই আমি কাজে গিয়েছিলাম এটাও আনারো সগোল, আমি কাজে যাচ্ছি এটাও আনারো সগোল। এখানে ওই ইংরেজির মতো আইএনজি যুক্ত হবে না, আর্টিকেল যুক্ত হবে না, শুধু শব্দের সাথে শব্দ জোড়া দিয়ে কথা বলবেন। এরপর আছে কি আনা এবি রোহ সগোল। দেখুন আমরা ফার্স্টে বলেছি আনা রো সগোল, আমি কাজে যাচ্ছি। আর এখন আছে আনা এবি রো সগোল, আনা এবি আমি চাই, রো যেতে, সগোল কাজে। আনা এবি রো সগোল আমি কাজে যেতে চাই। I want to go work ইংরেজিতে আমরা বলি। নেক্সট আছে আলহিন আনা রো, আলহিন আনা রো, এখন আমি যাব। আলহিন মানে এখন, আনা মানে আমি, রোহ মানে যাব। আলহিন আনা রো, এখন আমি যাব। ইংরেজিতে যেমন আমরা বলি now I will go, এখন আমি যাব। Now I will go Riyadh, এখন আমি রিয়াদে যাব। আলহিন আনা রো রিয়াদ। তো ভিউয়ার্স আমাদের পরবর্তী বাক্যটি আছে ইনতা বাঙালি। দেখুন ইনতা বাঙালি, তুমি বাঙালি। আবার কোন একটা সৌদিয়ান আপনাকে বললো ইনতা বাঙালি, তুমি কি বাঙালি? এটা কিন্তু একটা প্রশ্ন। আপনার কথার যে একটা মুখের যে একটা ভাষার যে সোর্স, এই সোর্সে আপনাকে বলে দেবে এটা কি প্রশ্ন নাকি বাক্য। মানে আপনাকে কেউ প্রশ্ন জিজ্ঞেস করলো নাকি উত্তর বললো না নর্মাল কথা বললো। ইনতা বাঙালি, তুমি বাঙালি। ইনতা বাঙালি, তুমি কি বাঙালি, এমনটা সাউন্ড আসবে। এরপর আপনি বলতেছেন নাম আনা বাঙালি, নাম আনা বাঙালি, জি আমি বাঙালি। নাম মানে জি বা হ্যাঁ, নাম আনা বাঙালি, হ্যাঁ আমি বাঙালি। নাম আনা বাঙালি, হ্যাঁ আমি বাংলাদেশি, এমনটা বোঝায়। বা আপনি নেপালি হলে বলবেন নাম আনা নেপালি। তো নেপালিরা তো আর আমার ভিডিও দেখে না, বাঙালিরাই দেখবে।
যাই হোক, এরপর আছে ইনতা একদার হাদা সগোল, ইনতা একদার হাদা সগোল, তুমি কি এই কাজ পারো? আমি আপনাকে প্রশ্ন করলাম যে তুমি কি এই কাজ করতে পারো বা তুমি কি এই কাজ পারো। এটা বলতে হলে আমাকে আরবিতে বলতে হবে ইনতা একদার হাদা সগোল। ইনতা তুমি, ইকদার করতে পারো, হাদা এই বা এটা, সগোল কাজ। ইনতা একদার হাদা সগোল, তুমি কি এই কাজ করতে পারো? এরপর ধরুন আমি আরবিতে মানে আরব দেশে নতুন এসেছি, সৌদিতে নতুন এসেছি, আমি বলতেছি আনা মাফি মালুম আরবি, আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। আনা মাফি মালুম মানে আমি জানি না, আরবি মানে আরবি। আবার আনা মাফি মালুম আরবি মানে আমি আরবি বুঝি না এমনটাও। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রতিনিয়ত চেষ্টা করবেন দু একটা করে ভিডিও দেখার জন্য, এতে করে আপনারা খুব সহজেই খুব দ্রুত সহজ কৌশলেই আরবি আয়ত্ত করতে পারবেন। সহজ বলতে এগুলা নিজের মধ্যে আপনি যতটা চেষ্টা করবেন ততটা পারবেন। তো আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।